নমস্কার বাংলা সাহিত্য চর্চার গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাই আজকের গল্প মহাশ্বেতা দেবীর লেখা ঝোড়ো সাধু ট্রেনের কামড়ায় লোকটাকে দেখেছিল তথাগত পুরী থেকে ফেরার সময় কি একটা স্টেশনে চিলকার কাছে ভীষণ ঝড় হয়েছে অনেক নৌকা ডুবেছে অনেক গাছপালা বাড়িঘর তছনছ হয়েছে সে কথাই সবাই বলি করছিল লোকটার বয়সগত তা বোঝা যায় না একটা পোড়লা নিয়ে সে উঠল দরজার কাছে দাঁড়াল তথাগতকে অবাক করে টিকিট চেকার বললেন ওখানেই থাকো সাধু ঝড় উঠলে ট্রেন থামিয়ে দেব এখন আর হবে না বাবু চেকার বিড় করে বললেন অপয়া হ্যাঁ বাবু দোষটা কাটাতে পারছ না খোঁজ পাচ্ছি না যে চিলকাতে আছে বলে শুনেছিলে হ্যাঁ বাবু এখন কোথায় যাচ্ছ একটা দ্বীপ খুঁজছি দ্বীপ হ্যাঁ বাবু নির্জন ছোট ছোট দ্বীপের মধ্যে মানুষজন থাকে না সেখানে গিয়ে থাকবো ঝড় হলে আমার ক্ষতি হবে মানুষ কষ্ট পাবে না বটে নৌকো ডুববে না তাও তো বটে চেকার চলে গেলে তথাগত লোকটার সঙ্গে আলাপ করেছিল মাধ্যমিক দিয়ে ওরা কয়েকজন বন্ধু পুরীতে এক বন্ধুর মামাবাড়িতে বাড়িতে বেড়াতে এসেছিল দিন চারেক যেতে না যেতেই ফিরে যেতে হচ্ছে মায়ের খুব অসুখ মনে দুশ্চিন্তা নিয়ে যাচ্ছে ফলে ট্রেনে ঘুম হচ্ছে না কিছুতেই লোকটা মুখ খুলতে চায় না অনেক তোয়াজ করার পর সে কি অবিশ্বাস্য কাহিনী বলে ওর দেশ মৌর ভঞ্জে বাংলা ভালোই জানে নৌকো তৈরি ছিল ওর কাজ আর ও ওড়িশা ও মেদিনীপুরের মাঝামাঝি কোন একটা জায়গায় গিয়ে পড়ে সেখানে ও খবর পায় এক বুড়ো জেলের যাকে সবাই ভয় করত সে নাকি ঝড় তুলতে পারত জল ঝড়ের দান ছিল ওর বশ এমন একটা কথা শুনে ওর পেছন পেছন ঘুরতে থাকে লোকটা বলেছিল না না এ বিদ্যে শেখাবো না ঝড় তুলতে শিখলে ঝড় থামাতেও শিখতে হবে ওটা না শিখলে দানোরা তোমার সঙ্গে ফিরবে আর তুমি যেখানে যাবে সেখানে ঝড় উঠবে নি দারুণ দুটো বিদ্যে একসঙ্গেই শিখতে হয় অনেক সাধ্য সাধনার পর লোকটা সাধুকে নিয়ে যায় এক নির্জন সমুদ্র তীরে ও বারবার বলেছিল দুটো শিখে নেবে তারপর পরখ করো নইলে ঝড় তোমায় ছাড়বে না থামাবার বিদ্যে জানো না থামাতে পারবে না নির্জন সমুদ্র তীর ছিল বালির ওপর কিসব আঁকি বুকি কেটে লোকটা সাধুকে মন্ত্র শেখাতে শুরু করে সাধুকে সে দ্বিতীয় মন্ত্রটা শেখাবে তার আগেই সাধু সব সতর্কতা ভুলে মনে মনে মন্ত্রটা উচ্চারণ করেছিল লোকটা ধাপ্পা দিচ্ছে না সত্যি কথা বলছে তা দেখতে হবে না যেমন বলা সেই যে ঝড় উঠলো সে একেবারে রাক্ষুষে ঝড় সমুদ্রের জল ফুলে ফেঁপে আঁচড়ে পড়ল ওদের ওপর ভয়ে সাধু জ্ঞান হারালো জ্ঞান হতে দেখে যে সে লোকটার পাত্তা নেই সে একা পড়ে আছে এসব কথা জানি হলে আশেপাশের লোকজনকে মেরে ফেলত বোধ হয় সাধু ওখান থেকে পালালো সাধু বললো সেই থেকে যারা জানে তারা আমাকে ঝোড়ো সাধু বলে বাবু এই চেকার বাবু জানবে আমি ট্রেনে যাচ্ছিলাম ঝড় উঠে ট্রেন থামাতে হয়েছিল তো কত জায়গায় কত সর্বনাশ হচ্ছে বাবু আমার কোনো ক্ষতি দানোরা করে না তুমি দ্বীপ খুঁজে বেড়াচ্ছ হ্যাঁ বাবু এমন জায়গায় যেতে চাই যেখানে কোনো মানুষজন থাকে না সেখানে পড়ে থাকবো না খেয়ে মরে যাব। যা হবার আমার হবে এমন কোনো জায়গার হদিশ দিতে পারো আমাকে আমি তো জানি না বুড়োরাই বলতে পারে না তুমি তো ছেলে মানুষ কোথায় যে যায় ঝড় আসছে তা তুমি বোঝো হ্যাঁ বাবু শরীর অস্থির করে তো তোমার কেউ নেই আছে তো তাদের কাছে যেতে ইচ্ছে করে আবার ভয় করে ক্যানিংয়ে আমার দাদা থাকে বারবার বলেছে যে এসো আমার কাছে থাকো বনগার আমার এক ভাগ নিয়ে মিষ্টির দোকান খুলেছে গায়ে ঘাটায় তুমি ওসব জায়গায় চিনো খুব চিনি এখন কোথায় যাচ্ছো কালীঘাটে একটা ভিকিরি থাকে সে নাকি দানও ছাড়াতে পারে তাই যাচ্ছি হাওড়া পৌঁছে লোকটা টুপ করে ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল তথাগত ক্রমে ওর কথা ভুলে গেল উনিশশো সালে সুন্দরবনের দিকে প্রচণ্ড ঝড়ের কথা সম্ভবত তোমরা ভুলে গেছ সে সময়ে তথাগত ডায়মন্ড হারবার শহরে বসেছিল মা গিয়েছিলেন মামাবাড়ি ডায়মন্ড হারবারে তাঁকে আনতে গিয়েছিল তথাগত মামাবাড়ির আবদার খাবে সজনে খালি বক খালি বেড়াবে এমন কত পরিকল্পনা সবই ফেসতে গেল মামা মৎস্য উন্নয়ন বিভাগে বড় দলের অফিসার তিনি তার দপ্তরের নৌকা লঞ্চ সব নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন ছোটাছুটিতে ডায়মন্ড হারবার স্টেশনেই একটা লোক অত্যন্ত বিষণ্ন মুখে মাথায় হাত দিয়ে বসেছিল তাকে দেখেই তথাগত চমকে উঠল হ্যাঁ সেই ঝোড়ো সাধু সেই কাঁচা পাকা কোগড়া চুল গলায় তুলসী মালা চোখে সেই করুণ চাহনি তুমি এখানে আপনি আপনি ও তুমি তো সেই বাবু রাতে রেলগাড়িতে দেখা হয়েছিল হ্যাঁ বাবু আমি দাদার অসুখ শুনে দেখতে গেলাম তা সকলকে সর্বনাশ করে এলাম বাবু খোকা বাবু আমাকে খেলা দিয়ে রেলগাড়ির নিচে ফেলে দিতে পারো এই কথা বলে ও কাঁদতে লাগল তথাগত বলল তুমি কলকাতায় আমাদের বাড়ি এসো আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব কোথায় খোকা বাবু আমার মাস্টারমশায় দাদা ব্যাপারটা বুঝলে সাধুদা একটা ক্ষমতা তো সাধু কেমন অবাক হয়ে গেল বলল তুমি আমার নাম মনে রেখেছ খোকাবাবু তুমি আমায় দাদা বললে ও কি চোখে জল কেউ বলে না খোকাবাবু সবাই বলে তুই ঝোড়ো তুই অপয়া সবাই বিস্কুট খাবে খোকা খোকাবাবু না সাধুদা আমার ট্রেন আসছে তুমি এসো কিন্তু আমার ঠিকানা লিখে দিচ্ছি এসো কিন্তু খোকা খোকাবাবু তোমার সেই মাস্টারমোশের দাদা আমাকে একটা নির্জন দ্বীপ খুঁজে দিতে পারবে না দ্বীপের খোঁজ নিশ্চয়ই দেবে তোমাকে একলা ছাড়বে নাকি তোমার সঙ্গে অনেক লোক থাকবে কত বিজ্ঞানী কত পণ্ডিত তারা দেখবে ব্যাপারটা কিন্তু বলতে বলতে ট্রেন এসে গিয়েছিল সাধুজি আরও কি বলতে চাচ্ছিল তা শোনা হয়নি তথাগতের তবে ট্রেনের জানালা থেকেও দেখেছিল সাধু ওর দিকে চেয়ে হাত নাড়ছে তার মুখটা খুব হাসি হাসি কলকাতায় ও ওর মাস্টারমশাই দাদার সঙ্গে কথা বলেছিল ভূমিকম্প বিষয়ে বিশেষজ্ঞ ডক্টর দেবেন্দু রায়ের নাম না জানে তিনি বলেছিলেন লোকটাকে বেশ দেখতে ইচ্ছে করছে অবশ্য মনে হচ্ছে ওর উপস্থিত থাকা ঝড় ওঠার ব্যাপারটা নেহাত অস্বাভাবিক যোগাযোগ এসব জাদু বিশ্বাস আগে খুব ছিল রবার্ট লুই স্টিভেনসন এমন বিশ্বাস নিয়ে গল্প লিখেছেন আর ইমার জেমসের কথা কি না জানে তিনিও লিখেছেন সাধু কিন্তু এসেছিল ও কোনো বাড়িতে আসতে রাজি হয়নি না ফাঁকা জায়গাই ভালো অবশেষে দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে সন্ধ্যাবেলা সবাই এসেছিল দেবেন্দু রায় মেঘ বিশেষজ্ঞ চিন্তামণি নরসিংহ আবহাওয়াবিদ ডক্টর মণিময় দত্ত কলকাতাকে তুচ্ছ ভেব না এ শহরে অনেক গুণী অনেক জ্ঞানী থাকেন এদের সঙ্গে ছিল এক তরুণ সাংবাদিক মোহন প্যাটেল সেই ছিল সবচেয়ে অবিশ্বাসী মজা দেখতে এসেছে এমনি ভাব সাধু এসে বসল সন্ধে হয় হয় নির্মেক আকাশ দক্ষিণে সাডান অ্যাভিনিউ তিন দিকে আলো ছলমল কলকাতা রায় কথা শুরু করলেন তথাগত বেজায় ব্যস্ত বলো না সাধুদা আমাকে যা যা বলেছিল সাধু সবই বলল শুনে সবাই চুপচাপ সাধু আপন মনেই যেন বলল এরা তো বিশ্বাস করছে না এরা ভাবছে সবই গাঁজা মোহন প্যাটেল বলল সব ধাপ্পা ধাপ্পা কেন বাবু ধাপ্পা হবে কেন আপনারাই তো আমাকে ডেকেছেন আমি তো আপনার হতে আসিনি তুমি একটা ডিলিউশনে ভুগছ বটে ইংরেজিতে কি বললে এ হয় না হতে পারে না সাধু খপ করে তথাগতর হাত দুটো চেপে ধরল বলল তুমি বলো খোকাবাবু ছোট্ট করে এদের একটু দেখায় কি যে বলল সে বিড় করে তা শোনাই গেল না যা ঘোরল তা তথাগত জীবনে ভুলবে না প্রচণ্ড ঝড়ে গাছপালা সব তুলে উঠল আর বাতাসের ধাক্কায় মানুষগুলি মাটিতে পড়ে গড়াতে গড়াতে ছড়িয়ে গেল ঝড়টা পার্ক ছাড়িয়ে লেকের গাছপালা দুলিয়ে দক্ষিণে দৌড় মারল তারপর সব শান্ত শান্ত তথাগত শুধু বলল থেমে গেল এ তো ডেকে আনা চর তাতেই থামল কিন্তু নিজে থেকে আসে যখন তখন থামে না চলি খোকা খোকাবাবু রায় চেঁচে উঠলেন যেতে দিও না ওকে ধরে রাখো না ওকে ধরে রাখো ওকে নিয়ে আমি বিদেশ যাব লোককে দেখাবো মোহন প্যাটেল কাতর গলায় বলল আমার চশমা সাধু দাঁড়ালো না চলে গেল হন হন করে সেই শেষ সাধু কি আর দেখেনি তথাগত তবে গাইঘাটা ঝড়ের কথা তো তোমরা জানো কি কাণ্ড হয়ে গেল সেখানে কত লোক মারা পড়ল গাইঘাটা ঘুরে এসে মোহন প্যাটিল একটি ছবি দেখিয়েছিল তথাগতকে গাছ বুকে নিয়ে একটি লোক মরে পড়ে আছে মুখটা খুব প্রশান্ত যেন হাসি হাসি চিনতে পারো হ্যাঁ চিনেছি গাইঘাটা গিয়েছিল কেন ওখানে ওর কে যেন থাকতো ও মুখটা দেখেছ দেখলাম হাসছে কেন তথাগত হাসি দিয়ে মনের বেদনা থেকে আসতে বলল ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে মহাশ্বেতা দেবীর লেখা ঝোড়ো সাধু আমাদের গল্প পাঠ এখানেই সমাপ্ত গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন প্রয়োজনে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বাংলা চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ